বিয়ের পর ফ্রিতে দ্বিতীয়বারের মতো হানিমুন করতে আমরা আবারও চলে যাচ্ছি কক্সবাজার। তবে এবার ফুল টিম না, আমরা হাফ টিম নিয়ে যাচ্ছি। তবে এইবারের কক্সবাজারের ওয়েদারটা অনেক বৃষ্টিময় ছিল, যার জন্য আমরা অনেক বেশি মজা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আবারও কক্সবাজার যাওয়ার জন্য ফুল টিম না, এবার হাফ টিম নিয়ে রেডি হয়ে গেছি। আর এবারের ওয়েদারটাও ছিল একটু বৃষ্টি বৃষ্টিময়, তবে আমরা ভাবতেছিলাম কক্সবাজার যাওয়ার পরেও হয়তো বা আমরা অনেক বেশি বৃষ্টি পাবো। এই তো কিছুদিন আগেও আমরা কক্সবাজার থেকে ঘুরে আসলাম ফুল টিম নিয়ে আর নিজস্ব গাড়ি নিয়ে। তবে এবার আমরা বাসে, স্লিপার বাসে করে যাব।
গত
গতবারের ট্যুরটা ছিল আমার জন্য অনেক বেশি স্পেশাল অ্যান্ড ফার্স্ট টাইম যেহেতু ছিল, এবার সেকেন্ড টাইম। তবে এইবারও আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ বিথি আপু আর রাত ভাই আমাদের ফ্রিতে হানিমুন ট্রিট দিচ্ছে। আমাদের বিয়ের আগেই বলছিল বিয়ের পর আমরা যেখানে ঘুরতে যাবো না কেন আমাদের একটা ফ্রি হানিমুন ট্রিট।
দিবে
আমাদের বিয়ের পর যখন আমাদের এই অফারটা দেয় তখন তো আমরা অফারটা না নিয়ে বসে থাকতে পারবো না, একদম লুফে নিলাম আর কি। যেহেতু আমরা কিছুদিন আগে কক্সবাজার থেকে ঘুরে গেছি, আবার না আসার সম্ভাবনাটাও ছিল।
বাট
ফ্রিতে যখন আমরা পাচ্ছি হানিমুন ট্রিট, তাহলে কি ছেড়ে দিব বলে? যাই হোক, আমরা সবাই মিলে বাসে উঠে পড়ছি অ্যান্ড দীর্ঘ উনিশ ঘন্টা জার্নির পরে আমরা মোটামুটি কক্সবাজার চলে আসছি। অনেকদিন ধরে ভাবতেছিলাম ডায়েট করবো আর কিছু কেজি ওজন কমাবো, বাট আমরা বাইরে এত বেশি ঘোরাফেরা করি যে আসলে কিভাবে ওজন কমাবো এটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম।
কিন্তু
কিন্তু বিথি আপু সেই টেনশনটা আমাকে সমাধান করে দিয়েছে। সে আমাকে ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টিটা ট্রাই করতে বলে, এটাতে বেশ ওজন কমছে আলহামদুলিল্লাহ।
এটা
আমি প্রতিদিন নিয়ম করে সকালে আর রাতে খালি পেটে খেয়ে থাকি।
আর
আর এই স্লিমিং টিটা বানানো অনেক বেশি সহজ। এক গ্লাস পানিতে জাস্ট এক চামচ পাউডার নিয়ে তিন থেকে চার মিনিট জাল দিয়ে সেকে নিতে হবে।
হবে
অবশ্যই মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করলেই একটু স্লিম হওয়া সম্ভব।
সামনে
সামনে যেহেতু ঈদও আসতেছে, তো সেই ক্ষেত্রে গরুর মাংস তো অবশ্যই অনেক বেশি খাওয়া হবে, আবার ওজন বেড়ে যাবে। তাই আমি আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে নিই।
চাই
চাইলে আপনারা ফিট থাকতে পারেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজের এই স্লিমিং টিটা ট্রাই করতে পারেন, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। স্লিপার বাসে ঘুমাইতে ঘুমাইতে আসতে জন্য খুব একটা ওরকম কষ্ট হয়নি। বাস আমাদের ডলফিন মোড়ে নামাই দেয় এন্ড এখান থেকে আমাদের যে রিসোর্টে থাকবে এবার সেই রিসোর্ট থেকে একটা গাড়ি পাঠায়। সেই চাঁদের গাড়িতে করে আমরা যাচ্ছিলাম। আমার এই ফার্স্ট টাইম চাঁদের গাড়িতে ওঠা এন্ড এটার ফিলিংস একদম অন্যরকম ছিল। খুবই বেশি মজা করছি, একদম ছাদ খোলা একটা গাড়ি। আর এরকম রাস্তার পাইটে যখন যাচ্ছিলাম তখন এই ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আমরা যে রিসোর্টটা উঠবো এই রিসোর্টটা এত বেশি সুন্দর, আমি সবসময় তাদের ভিডিও দেখি অ্যান্ড অনলাইনে দেখছি। এইবার আমরা সামনাসামনি থাকবো আর কি সেই রিসোর্টটা, একদম বিচের ধারেই রিসোর্টটা, এর জন্য আমরা অনেক বেশি ফিল পাবো আর কি। টুপ টুপ রিসোর্টের নাম অ্যান্ড এই নামটা হয়তো আপনারা অনেকেই শুনছেন।
হ্যাঁ
এই রিসোর্টটাতে আমরা আজকে থাকবো আর কি। অ্যান্ড আমরা তো অনেক বেশি টায়ার্ড ছিলাম অ্যান্ড আসার পরে আমাদেরকে ফার্স্টে welcome drinks দিয়ে দেয়। সেই welcome drinks দিয়ে আমরা ফার্স্টে একটু ফ্রেশ নিচ্ছি।
এইরকম
এরকম বিচের ধারে একটা রেস্টুরেন্ট, ভাই কি যে মজা এখানে থাকার। যাই হোক, আমরা সবকিছু হোটেলের নিয়ম কানুন মেনটেন আমরা ফাইনালি আমাদের রুমে যাই।
করে
মাশাআল্লাহ আমাদের রুমটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এক পাশে আমরা পাহাড়ের ফিল পাবো আর আরেক পাশে আমরা বিচের ফিল পাবো, মানে দুইটা ফিল আমরা একটার মধ্যেই পাবো আর কি এই রিসোর্টটার মধ্যে। অ্যান্ড আমরা এই রিসোর্টের মধ্যে থেকে তাকাই থেকে দেখতেছিলাম ওখানে একটা কাকতাড়ুয়া ছিল, বিথি আপু একদম লাফাই উঠে আমাকে বলতেছিল।
অ্যান্ড আমরা এটা মিলে দেখি আর কি সবাই মিলে। আমাদের রুমে বেশ কিছু খাবার জিনিসও ছিল, এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। ফ্রিজের মধ্যে বেশ কিছু ড্রিঙ্কস ছিল, চিপস ছিল, অ্যান্ড এটার মধ্যে আরো অনেক বেশি মজার মজার খাবার ছিল।
ছিল।
আমাদের রুমটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। টুপটুপ রিসোর্ট, এই রিসোর্টের ফেসবুক পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে রিসোর্টটা সুন্দর করে ঘুরতে পারেন। অ্যান্ড এই রিসোর্টের টোটাল আটটা রুম, আমরা ছিলাম দোতলায়, দোতলায় চারটা, নিচতলায় চারটা। প্রত্যেকটা রুম মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তবে দোতলা রুমগুলো থেকে আপনারা একদম বিচের যে ফিলটা সেটা সম্পূর্ণ নিতে পারবেন। সাথে রুমের সাথে বিশাল একটা বেলকনি ছিল, আর এই বেলকনিতে এসে যদি আপনি দাঁড়ান তাহলে তো পুরো একদম বিচের একটা ফিল পাচ্ছে। এইরকম সুন্দর একটা রুমে যদি আপনারা হানিমুন করতে পারেন তাহলে আপনাদের হানিমুনটা আর কি সার্থক। প্রত্যেকটা রুমের খাবার ভীষণ মজার ছিল এন্ড আমরা প্রত্যেকটা খাবারটা একদম শুরুতেই খেয়ে নিই। আশা তো খাবার দেখে লোভ সামলাতে পারতেছিল না, ফ্রিজ খুলে অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিছে। যাই হোক, আমাদের আসতে আসতে যেহেতু অনেক বেশি লেট হয়ে গেছিলো, এর জন্য দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে এন্ড আমরা সবাই মিলে এখন লাঞ্চের জন্য নিচে চলে যাই। রিসোর্টের প্রত্যেকটা খাবার ভীষণ মজার ছিল, আমি আগেই বলে দিছি। আমাদের দুপুরের খাবারে ছিল আলু ভর্তা, বেগুন ভর্তা, ছুরি শুটকি ভর্তা এন্ড তার সাথে ছিল হলো গরুর মাংসের কালাভুনা। প্রত্যেকটা খাবার খাই এন্ড দুপুরে আমরা অনেক বেশি মজা করি। এবারে কক্সবাজারের ভিডিওগুলো অনেক বেশি স্পেশাল হচ্ছে, সবাই দেখতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।